আপনার ফোন হ্যাক হয়ে গেলে প্রথমেই আতঙ্কিত হবেন না, শান্ত থাকুন, কারণ সঠিক পদক্ষেপ নিলে আপনি সহজেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারবেন। আজকে আমরা ধাপে ধাপে দেখব ফোন হ্যাক হলে কি করতে হবে এবং কিভাবে আপনার তথ্য নিরাপদ রাখা যায়। প্রথম ধাপ, ফোনের সংযোগ বিচ্ছিন্ন করুন। হ্যাঁ, যদি আপনি মনে করেন আপনার ফোন হ্যাক হয়েছে, তবে ইন্টারনেট সংযোগ বন্ধ করুন, ওয়াইফাই বা মোবাইল ডেটা বন্ধ করুন, কারণ হ্যাকার তখন আপনার ফোনের সাথে যুক্ত থাকতে পারে এবং আপনার তথ্য সংগ্রহ করতে পারে। দ্বিতীয় ধাপ, অ্যাপ ও সিস্টেম চেক করুন। হ্যাক হওয়ার পরে আপনার ফোনে অজানা কোনো অ্যাপ ইনস্টল হয়েছে কিনা দেখুন, অথবা এমন কোনো অ্যাপ যা আপনি মনে করতে পারছেন না, এবং যদি থাকে সঙ্গে সঙ্গে সেটি আনইনস্টল করুন। এছাড়া ফোনের সেটিংসে গিয়ে আপনার অ্যাকাউন্ট সেটিংস, যেমন গুগল বা আইক্লাউড অ্যাকাউন্ট চেক করুন। অজানা লগইন বা নতুন সংযুক্তি আছে কিনা লক্ষ্য করুন। তৃতীয় ধাপ, পাসওয়ার্ড পরিবর্তন করুন। হ্যাক হওয়ার পরে সব গুরুত্বপূর্ণ অ্যাকাউন্টের পাসওয়ার্ড এখনই পরিবর্তন করুন, যেমন ইমেল, ব্যাংকিং, সোশ্যাল মিডিয়া এবং শপিং অ্যাপ। পাসওয়ার্ড এমন রাখুন যা জটিল, ছোট ছোট অক্ষর, বড় অক্ষর, সংখ্যা এবং বিশেষ চিহ্ন ব্যবহার করা হয়। এছাড়া একই পাসওয়ার্ড একাধিক জায়গায় ব্যবহার করবেন না। চতুর্থ ধাপ, দুই ধাপের ভেরিফিকেশন বা Two Factor Authentication চালু করুন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শুধু পাসওয়ার্ড দিয়েই কেউ অ্যাক্সেস পাবে না। আপনার ফোন বা অ্যাকাউন্টে লগ ইন করতে হলে একবারে একটি ভেরিফিকেশন কোড লাগবে, যা শুধুমাত্র আপনার ফোনে যাবে। পঞ্চম ধাপ, ফোনকে স্ক্যান করুন। অ্যান্টিভাইরাস বা ম্যালওয়্যার স্ক্যানার ব্যবহার করুন। ফোনে কোনো ভাইরাস, ট্রোজেন বা হ্যাকিং সফটওয়্যার আছে কিনা পরীক্ষা করুন। যদি থাকে, সঙ্গে সঙ্গে সেটি ডিলিট করুন। ষষ্ঠ ধাপ, ব্যাকআপ এবং রিস্টোর। আপনার গুরুত্বপূর্ণ ডাটা ব্যাকআপ করুন, যেমন ফটো, ভিডিও, কন্ট্যাক্ট। এরপর প্রয়োজন হলে ফোনকে ফ্যাক্টরি রিসেট করুন। হ্যাঁ, এটি আপনার ফোনকে সম্পূর্ণ নতুন অবস্থায় ফিরিয়ে আনে, সব ম্যালওয়্যার এবং হ্যাকিং সফটওয়্যার মুছে যায়। তবে আগে ব্যাকআপ রাখা অত্যন্ত জরুরি। সপ্তম ধাপ, ব্যাংকিং ও আর্থিক অ্যাপ চেক করুন। আপনার ব্যাংকিং অ্যাপ, বিকাশ, নগদ বা অন্য যে কোনো পেমেন্ট অ্যাপের লেনদেন দেখুন। অজানা ট্রানজ্যাকশন আছে কিনা খেয়াল করুন এবং যদি থাকে, সঙ্গে সঙ্গে ব্যাংক বা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করুন। অষ্টম ধাপ, আপডেটেড সফটওয়্যার ব্যবহার করুন। হ্যাকাররা প্রায়শই পুরনো অপারেটিং সিস্টেমের দুর্বলতাকে কাজে লাগায়, তাই ফোনের অপারেটিং সিস্টেম সবসময় আপডেটেড রাখুন, যাতে নিরাপত্তা হুমকি কম হয়।
নবম ধাপ, সতর্ক থাকুন, ভবিষ্যতের জন্য শিক্ষা নিন। অজানা লিঙ্কে ক্লিক করবেন না, অচেনা ইমেল বা মেসেজে থাকা ফাইল ডাউনলোড করবেন না। পাবলিক ওয়াইফাই ব্যবহার করলে ভিপিএন ব্যবহার করুন এবং সব সময় সতর্ক থাকুন। দশম ধাপ, প্রয়োজন হলে প্রফেশনাল সাহায্য নিন। যদি পরিস্থিতি খুব জটিল হয়ে যায়, ফোন ঠিকমতো কাজ না করে বা গুরুত্বপূর্ণ অ্যাকাউন্টে সমস্যা হয়, তবে কোনো প্রফেশনাল সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞের সাহায্য নিন। শেষ কথা, হ্যাক হওয়া ভয়ের হলেও সঠিক পদক্ষেপ নিলে আপনার তথ্য নিরাপদ রাখা সম্ভব।